দশ, আল্লাহর মনোনীত দিন থেকে মুখ ফিরিয়ে নেয়া। যদি কোনো মুমিন মুসলমান আল্লাহর মনোনীত দিন থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে তার ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, যখন কোনো ব্যক্তিকে আল্লাহর আয়াতসমূহ দ্বারা উপদেশ প্রদান করা হয়, অতঃপর সে তা থেকে মুখ ফিরিয়ে নেয়, তবে তার চেয়ে জালিম আর কে হতে পারে? নিশ্চয়ই আমি অপরাধীদের শাস্তি দেব। সূরা সিজদা আয়াত বাইশ। এ বিষয়ে পবিত্র কোরআনের সূরা আহকাফের তিন, সূরা আলী ইমরানের বত্রিশ, সূরা লাইলের চোদ্দ থেকে ষোলো এবং সূরা নূরের সাতচল্লিশ নং আয়াতেও আলোচনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসলামের পরিবর্তে অন্য কোনো ধর্মের উপর শপথ করবে, সে ওই ধর্মের অনুসারী বলে গণ্য হবে। সূত্র সহিহ বুখারী হাদিস নং এক তিন ছয় চার, মুসলিম হাদিস নং এক এক শূন্য। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান বিনষ্টকারীর এই কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।